হ্যাঁ, এটা কি জাতের আম চাষ করছেন আপনি?
এটা ব্যানানা।
ও, ব্যানানা। আপনার এই বাগানটা কয় জাতের আম আছে এখানে?
এখানে আছে ব্যানানা আছে, আম রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, ওই ক্যান আছে, বিভিন্ন জাত।
হাড়িভাঙ্গা আছে, মিশ্র মিশ্র।
মিশ্র।
ও, তাতে এই বাগানটা আপনি এত জাতের আম রোপণ করছেন, সবই কি একসাথে আসে না ভিন্ন সময় আসে আম?
ওই একটুটা আকপাশ হয়ে আসে।
ও, তাতে আমে আপনি মোটামুটি
অনেক তাই এটা লাভজনক আবার। এটা আমি করি বিদায় যে আরেকজনের করা যাবে না এমন তো কোনো কিছু না, পরিচর্যা করলে লাভবান হয় স্বাভাবিক।
ও, আম দেওয়া মোটামুটি আপনি মোটামুটি সফলতা লাভ করছেন।
হ্যাঁ,
প্রতি বছর আপনার এই যে হাড়িভাঙ্গা বা এই যে ব্যানানা ম্যাংগো যে আমটা আছে নতুন জাতের, এই আমটা আপনি কত টাকা বিক্রি করতে পারেন?
এটা আর কি সব মিলে লাখ পাঁচেক টাকা বিক্রি করা যায় আর কি।
এই ব্যানানা এটা অনেক টাকা তো।
হ্যাঁ,
আপনি তাহলে তো আপনি বাগান দিয়ে অনেক সফলতা পেয়েছেন।
হ্যাঁ, অনেকটাই সফলতা পাইছি।
ও, আপনার এই বাগানে আরও কি অন্য কোনো জিনিস চাষ আছে যা আম ছাড়া?
আছে, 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 বড়ই আছে, পেঁপে আছে, এরকম আর কি বিভিন্ন। আবার সাইডে কলা আছে।
ও, আপনি তাহলে মিশ্র চাষ করছেন।
হ্যাঁ, মিশ্র চাষ করছি এই কারণেই আমার জানি মানে একটার পর একটা আসতে থাকে, আমারও পরিশ্রমটা কাজে লাগলো।
ও, ধন্যবাদ আপনাকে।